হ্যালো এভরিওয়ান, রিভোতে চলতেছে মনসুন অফার অ্যান্ড রিভোর এই মনসুন অফারে কি কি অফার করতেছে তারা এগুলো চেক করতে চলে আসছে আজকে রিভোর শোরুমে।
রাজশাহীর ভদ্রার মোড় থেকে তালাইমারি যাওয়ার যে মেইন রোডটা আছে, এই রাস্তা ধরে 600 মিটার আসলেই হাতের বাম সাইডে পেয়ে যাবেন রিভোর শোরুম।
চলুন আজকে আমরা রিভোর শোরুমে যাই অ্যান্ড চেক করি মনসুন অফারে তারা কি কি অফার করছে। আসসালামু আলাইকুম শিমুল ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। যাই হোক ভাই, আপনারা শুনলাম মনসুন অফার করতেছেন, তো আপনাদের অফারের জন্য আসলাম আপনাদের শোরুমে সবগুলো বাইক একটু দেখতে, কোনটার সঙ্গে কি অফার চলছে এন্ড প্রাইস গুলা কেমন। তো আমাকে একটু আজকে আপনাদের বাইকগুলো দেখাবেন অবশ্যই।
শিওর ভাইয়া, অবশ্যই দেখাবো।
ওকে ওকে, আসেন ভাই, তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করব?
আমাদের সর্বনিম্ন যে প্রাইজের গাড়িটা আছে সেটা দিয়ে শুরু করি আমরা।
ওকে, তাহলে আমরা এই যে মেবি A10 সব থেকে কম দামের বাইক, তাই না?
মেবি আমাদের, হ্যাঁ, এই ATN আমাদের এই মডেলটা আমাদের কোম্পানির সর্বনিম্ন প্রাইজে।
হ্যাঁ,
এটার মূল্য হচ্ছে ৭৯,৯০০।
৭৯,৯০০ টাকা না? আচ্ছা ভাই, এটার হচ্ছে ব্যাটারি কত অ্যাম্পিয়ার?
এটার ব্যাটারি হচ্ছে 48 ভোল্ট এবং 26 অ্যাম্পিয়ার।
26। আচ্ছা আচ্ছা, আর হলো এটা থেকে মাইলেজ কত পেয়ে যাবো আমরা?
এটা আপনি একবার ফুল চার্জ করলে আপনি 65 থেকে 75 মাইলেজ পাবেন।
65 থেকে 75 কিলোমিটার।
জি,
আচ্ছা, তার মানে একবার চার্জ করলে আমরা এটা থেকে 65 থেকে 75 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবো। আর এটা ভাই একবার চার্জের খরচ কেমন আসতে পারে আনুমানিক?
এটা খুবই সামান্য, এটা একবার ফুল চার্জ করতে 13 থেকে 14 টাকা খরচা হয়।
মাত্র? তার মানে আচ্ছা, আমরা যদি একটা রাউন্ড ফিগার 15 টাকাও ধরি, মাত্র 15 টাকা দিয়ে এটা কিন্তু আমরা মোটামুটি 70-75 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছি।
জি, মাত্র 13 থেকে 14। শিওর।
তো Revoo হচ্ছে রিভোর A10 এই মডেলটা, মেবি ব্যানারের এই মডেলটা, এটা হচ্ছে আপনাদের রিভোর সব থেকে কম দামের electric bike, যেটার প্রাইস হচ্ছে আর কি 80,000 টাকায় ধরতে পারি নাকি?
জি, 100 কম আছে।
100 টাকা কম, 80,000 টাকা। তো এখানে কি আর কোনো অনার করার কোনো অপশন আছে?
এটা আসলে অনার করার বিষয় থাকে, কিন্তু আমাদের যখন অফার চলে তখন অফারটাতে আর কোনো মানে অনার চলে না, কারণ অফার যে আমাদের এখন Monsoon Offer চলছে, যখন কোনো অফার চলে না তখন হয়তো আমার শোরুমের পক্ষ থেকে
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সরি, আপনাদের তো Monsoon Offer রানিং আছে। ওকে, তো ঠিক আছে, যেহেতু Monsoon Offer চলছে অবশ্যই আমরা এটার সঙ্গে গিফট পেয়ে যাচ্ছি, সো অনার লাগবে না, গিফট পেয়ে গেলেই হবে।
গিফটের ব্যাপারটা
তো ভাইয়া বাইকের একটু হেডলাইট বা মিটারগুলো একটু দেখান কাইন্ডলি। ওকে,
আমাদের এই যে ডিজিটাল মিটার,
আচ্ছা, মিটারে সবকিছু ইনফরমেশন দেখা যাচ্ছে।
আপনি মিটারে কত পার্সেন্ট চার্জ আছে, আপনি মাইলেজ, আপনার ইন্ডিকেটর, হেডলাইট সবকিছু শো করবে আমাদের এই Digital meter.
হুম হুম, সবকিছু না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আমরা একটু ভাই, আমরা একটু হেডলাইটটা যদি আর কি দেখি, মানে হেডলাইট অন করলে কি এখানে শো করবে?
হেডলাইটটা এখানে শো করবে, হেডলাইট অন করলে ওখানে শো করবে।
আচ্ছা, এটা হচ্ছে ডিআরএল, আর এটা ও আচ্ছা আচ্ছা, হাইলো হাইলো না? আচ্ছা, আরেকবার একটু দেন, আরেকবার একটু হাইলোটা দেন। আচ্ছা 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 আচ্ছা, নাইস।
এটা ইন্ডিকেটরটাও খুব চমৎকার।
বাহ, নাইস ইন্ডিকেটর, একটু ডিফারেন্ট। ও আচ্ছা, এই ডিআরএলটা ইন্ডিকেটরে পরে আর কি, ডিআরএলটা ইন্ডিকেটর হিসেবে কাজ করতেছে।
জি জি জি,
বাহ, সুন্দর। আচ্ছা ভাই, পিছনে পিছনে লাইট সেটআপটা একটু আমরা দেখি, পিছনের ব্যাক লাইট সেটআপটা। হ্যাঁ, এইটা হচ্ছে ব্যাক লাইট। ও আচ্ছা, এটা অফ অন করা যায়, অফ অন।
এটা আপনি ব্রেক করলে আপনার ব্রেকের সাথে একটা কম্বিনেশন আছে,
ও আচ্ছা আচ্ছা, ব্রেক মানে যেটা আর কি স্বাভাবিক আমাদের হচ্ছে ফুয়েলের বাইকে হয়ে থাকে সেম।
ব্রেক
আচ্ছা, এই পিছনের ইন্ডিকেটরস গুলো একটু দেখি। আচ্ছা আচ্ছা, পিছনের ইন্ডিকেটরস গুলো বাহ সুন্দর। তো এই বাইকটার হচ্ছে প্রাইস থাকতেছে ৭৯,৯০০ টাকা।
79 9
আচ্ছা ঠিক আছে, আর মাইলেজ পেয়ে যাচ্ছি
65 থেকে 75।
65 থেকে 75 কিলোমিটার। তো এইটার পরে আমাদের কোন বাইকটা দেখাবেন?
এটার পরে আমরা দেখাবো আমাদের A11, এই A11 মডেলটা A10 এর আপডেট।
A11 এটা না? আচ্ছা আচ্ছা, A10 এর পরের আপডেটটা এটা।
এই গাড়িটার মূল্য আছে আমাদের,
আচ্ছা, এইটা একটু আমরা ভাইয়া একটু হালকা পিছনে নেন, আমি ভালোভাবে দেখতে পাচ্ছি না। ওকে গুড, এখন সুন্দর দেখা যাচ্ছে বাইকটা। এইটার ভাইয়া প্রাইস কত?
এটার প্রাইস আছে আমাদের 89,900। আর এর তিনটা কালার আছে,
তিনটা কালার এটার অ্যাভেলেবেল না? কি কি কালার পাওয়া যায় এটা?
একটা হচ্ছে আমাদের লাইট গ্রিন, আর একটা আপনার ব্ল্যাক, আর একটা হচ্ছে গ্রে।
আচ্ছা, ব্ল্যাক গ্রে, আর এইটা হচ্ছে লাইট গ্রিন কালার। ওকে, এইটার হচ্ছে ব্যাটারি কত ভোল্টের?
এটা আমাদের ব্যাটারি হচ্ছে 60 ভোল্টের এবং 26 অ্যাম্পিয়ার।
26 অ্যাম্পিয়ার 60 ভোল্ট। এইটা থেকে ভাইয়া মাইলেজ পেয়ে যাব কত?
এটা একবার ফুল চার্জ করলে আপনি 70 থেকে 80 কিলো মাইলেজ পাবেন।
70 থেকে 80 কিলোমিটার, মানে ওইটার থেকে এটা মোটামুটি 10 কিলোমিটার বেশি মাইলেজ দিবে।
জি,
আচ্ছা, আর এইটার মূল্য রাখতেছেন কত?
এটার মূল্য থাকছে 89,900।
89,900 টাকা। আচ্ছা, 89,900 টাকা। আর ওইটার থেকে দাম সামান্য একটু বেশি, because এটা ওইটার আপডেট মডেল।
এটার একটা ব্যাটারি বেশি হবে, এটার বডিটা একটু অন্যরকম করা আছে,
হ্যাঁ, এটার বডিটা ওইটার থেকে একটু মনে হচ্ছে বড়, একটু হালকা।
এটার মিটারটার ফাংশনটা একটু,
ও আচ্ছা আচ্ছা, মিটারটা একটু দেখি আমরা। এটা মিটার, অ্যানিমেটেড মিটার মনে হচ্ছে। এন্ড এটার হেডলাইট গুলার আলো কি মোটামুটি
এটা হেডলাইট আরো একটু দেখাই, হেডলাইট I kilo,
high high beam low beam. Okay okay,
এটা ইন্ডিকেটরটা হেডলাইট বন্ধ করে দিই,
হ্যাঁ হেডলাইট অফ করে দেন।
Indicator left,
left indicator এটা। ওকে, হ্যাঁ, এটা হচ্ছে রাইট ইন্ডিকেটর। আমরা একটু পিছনের লাইট সেটআপটা একটু দেখাই। পিছনের ব্যাক লাইট হচ্ছে এটা এন্ড ইন্ডিকেটরস এখানে।
ইন্ডিকেটর রাইট এবং ব্যাকলাইট আমাদের ব্রেকের সাথে ব্যাকলাইট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ ব্রেকের সাথে ব্যাক লাইট। আচ্ছা,
এবং আরেকটা কথা বলি ভাই, প্রত্যেকটা গাড়িতে আমাদের রিভার্স আছে।
ও রিভার্স গিয়ার আছে, রিভার্স গিয়ার অ্যাভেলেবেল। আচ্ছা, অনেক সময় মানে মানে অনেক সময় এমন হয় বাইকে পিছনে প্রিলিয়ন একটু ভারী হইলে পা দিয়ে ঠেলাটা কষ্ট হয়ে যায়, তো রিভার্স গিয়ার থাকার কারণে কিন্তু এটা হচ্ছে মোটামুটি বাইকে প্রাইভেট কারের ফিচার আর কি।
রিভার্স
তো এইটা থেকে মাইলেজ পেয়ে যাচ্ছি আমরা মোটামুটি কত কিলোমিটার যেন বললেন?
70 থেকে 80।
70 থেকে 80 কিলোমিটার। আচ্ছা
এই গাড়িটা আমাদের কিন্তু দুইটা মোড, একটা ইকো মোড, একটা ফাস্ট মোড, যেটা অনেকে গিয়ার বলে।
আচ্ছা আচ্ছা, ইকো মোড দিলে কি সেক্ষেত্রে, আচ্ছা মাইলেজ কি সেক্ষেত্রে বেশি পাওয়া যাবে?
হ্যাঁ, এটা হচ্ছে স্পিডের মেনটেন করে। এটা আপনি যদি ইকো মোডে চালান তাহলে স্পিডটা হবে 45, হ্যাঁ 35।
হুম হুম হুম
আর যদি আপনি ফাস্ট মোডে দেন তাহলে এটার স্পিডটা হবে 45,
45। আচ্ছা, এটা টপ স্পিড কত পাবো এখান থেকে?
Top speed 45।
45 top speed. আচ্ছা আচ্ছা, তো ভাই এরপরে আমরা কোনটা দেখবো?
ভাই এরপরে আমরা যে মডেলটা দেখাবো আমাদের সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট যেটা, এই মডেলটা হচ্ছে A12s।
A12s। আচ্ছা, A12s, এইটার সম্পর্কে একটু বলেন। এটার ব্যাটারি
এটা ব্যাটারি হচ্ছে 6 ব্যাটারি 72 ভোল্ট,
72 ভোল্ট, 6টা ব্যাটারি,
6 ব্যাটারি 72 ভোল্ট। এটারও অ্যাম্পিয়ার 26 অ্যাম্পিয়ার। এবং এই গাড়িটা একবার ফুল চার্জ করলে 85 থেকে 95 মাইলেজ দিবে। এবং এটা যেটা আপনি বলছেন যে এটা একবার ফুল চার্জ করতে আমাদের সর্বোচ্চ,
সর্বোচ্চ 15 টাকা খরচ হবে একবার ফুল চার্জ করতে। অ্যান্ড এটা থেকেও আমরা মাইলেজ পেয়ে যাব মোটামুটি 95 আর কি। যাই হোক, তো
এটারও তিনটে কালার দিতে পারবো।
এইটারও তিনটা কালার অ্যাভেলেবেল। কি কি কালার পাবো এটার আর আমরা?
এটা আমরা একটা রেড দেখছি, একটা ব্ল্যাক আছে স্ট্যান্ডার্ড কালার, এবং একটা আছে Standard grey colour.
হ্যাঁ, এটা রেড, ব্ল্যাক। ওকে, তাহলে এটার আমরা তিনটা, এখানে একটা রেড কালার, আরো দুইটা কালার হবে, একটা ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে গ্রে। টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল। এই মডেলটার নাম কি?
এই মডেলটার নাম হচ্ছে আমাদের A12s।
A12s। এটা হচ্ছে A12s। And এই বাইকটা কিন্তু আগের দুইটা বাইকের থেকে বেশ বড়, বেশ বড়।
একটু বড় সাইজ বাইক, এটাতে আপনি ম্যাক্সিমাম তিনজনও আপনি ট্রাভেল করতে পারবেন।
হ্যাঁ, এটার সিট দেখে তাই মনে হচ্ছে তিনজন অনায়াসে এখানে বসে ট্রাভেল করা যাবে। অ্যান্ড এটা কিন্তু বেশ বড় আগের বাইকটা থেকে।
এটার মিটারটা দেখতে পারেন, এটা মিটারটা ওটার চাইতে একটু আলাদা।
হ্যাঁ, এটা
আপনি এখানে মাইলেজ, ভোল্ট সবই দেখতে পাবেন।
আচ্ছা, এখানে সবকিছুই শো করবে।
জি, এখন আমাদের পার্কিং মোড আছে, একটু দেখাই।
আচ্ছা, এটা পার্কিং মোড।
এটা আমরা পার্কিং মোড থেকে আমাদের রেডি করতে হবে, রেডি করে আমরা চালাতে হবে। হ্যাঁ, এখন আমাদের এখানে 1 নম্বর গিয়ার দেখাচ্ছে।
আচ্ছা, এটাতে কি গিয়ার সিস্টেম আছে?
আমরা গিয়ার, অনেকে গিয়ার বলে, আমরা এটা মোড বলি। যেমন এখানে দেখবেন এখানে 1 নম্বর মোড এবং এখানে 2 নম্বর মোড আসছে।
আচ্ছা, মোড। আচ্ছা, এই দুইটা মোডের পার্থক্যটা একটু বলেন তো। এক নাম্বার মোডে কি হবে?
1 নম্বর মোডটা আমরা ইকো মোড বলি।
ইকো মোড, আচ্ছা,
এটাতে আপনার স্পিডটা হবে অল্প, যেমন 35, কিন্তু মাইলেজ বেশি আসবে।
মাইলেজ বেশি পাওয়া যাবে।
আচ্ছা, এবার যদি আমাদের একটু জোরে যাওয়ার দরকার হয় দ্রুত, তখন আমরা 2 নম্বর মোডটা ইউজ করি, এটা হচ্ছে ফাস্ট মোড।
আচ্ছা,
এটাতে আপনি স্পিডটা পাবেন 45।
45।
হ্যাঁ, সেক্ষেত্রে একটু মাইলেজটা একটু কমে আসে।
আচ্ছা আচ্ছা, মাইলেজটা কমে যাবে।
আর এখানে আমাদের পার্সেন্টটা দেখাচ্ছে আপনি কত পার্সেন্ট চার্জ আছে।
হুম হুম। আচ্ছা, এটা, আচ্ছা আচ্ছা, এটা হেডলাইটটা একটু দেখাই আমরা।
এবং এটার হেডলাইটটা আমাদের লো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আলো মোটামুটি ভালো আলো,
এটা অনেক আলো, আপনি রাতে প্রচন্ড আলো হয়।
সিটি রাইডের জন্য এনাফ। এটার একটু ইন্ডিকেটরস গুলো একটু দেখান।
ইন্ডিকেটর
ও আচ্ছা, এটার ইন্ডিকেটরস গুলো সাইড না, সাইডে।
এটা একটু গাড়িটা বড় সাইজের গাড়ি,
হ্যাঁ, এটার সাইডে indicator,
left side and right side.
Right সাইডের ইন্ডিকেটরসটা এখানে। ওকে, এন্ড ব্যাক লাইটটা একটু আমরা এটারও দেখায় দিই। ও, ব্যাকের ইন্ডিকেটরটা তো সুন্দর,
জি, ইন্ডিকেটর খুব চমৎকার।
ব্যাক লাইটটাও ডিফারেন্ট।
এটা আপনার ব্রেকের সাথে পিছন লাইটের।
হ্যাঁ হ্যাঁ, এটার ব্যাক লাইটটা ওইগুলোর থেকে ডিফারেন্ট, এন্ড এটা একটু ভালো লাগলো আমার কাছে ওইগুলোর তুলনায়। তো এই বাইকটার প্রাইস কত ভাইয়া?
এই বাইকটার প্রাইস আমাদের কোম্পানি করছে 1,05,900,
আচ্ছা, 1,05,900 টাকা এটার প্রাইস। আর এটা থেকে মাইলেজ পাবো আমরা
সর্বোচ্চ 95।
95, যাক সর্বোচ্চ 95 মাইলেজ পেয়ে যাব। আর চার্জ করার তো খরচ বলে দিলাম অ্যারাউন্ড 15, সর্বোচ্চ 15 টাকা। তো মাত্র 15 টাকা দিয়ে 95 কিলোমিটার, এটা কিন্তু অবিশ্বাস্য ব্যাপার। যাই হোক, electric bike বলেই পসিবল। ফুয়েলের বাইক হলে 95 কিলোমিটার রান করতে আমাদের কমসে কম প্রায় 300 টাকার কাছাকাছি গুনতে হবে। তো ভাই, এরপরে আমাদের আর কোনো বাইক সম্পর্কে কিছু বলবেন আপনি?
অবশ্যই বলবো, আমাদের আরো দুটা প্রিমিয়াম বাইক আছে ভাইয়া, কিন্তু আমাদের শোরুমে স্টকটা আপাতত শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
খুব দ্রুত আমাদের শোরুমে বাইক দুটো ঢুকে যাবে। একটু দেখাই, আমাদের আরো দুটা বাইক আছে, যে একটা বাইকের মডেল হচ্ছে এটা E52।
E52।
জি, এই বাইকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাইক।
আচ্ছা, এটা প্রিমিয়াম কোয়ালিটির বাইক। এই বাইকটা নিতে হলে মেবি প্রি অর্ডার করতে হবে, তাই না?
জি, এই বাইকটা একটু কস্টলি বাইক, যার কারণে আমরা একটু প্রি অর্ডার নেই।
আচ্ছা, এটা প্রি অর্ডার করলে দেন আপনারা এটা আমাদের এনে দিবেন।
আমরা ডেলিভারি।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন।
এটার প্রাইসটা হচ্ছে 2,25,900।
2,25,900 টাকা।
জি
আচ্ছা, আমার ব্যাপক দাম, মোটামুটি একটা ফুয়েল বাইকের মতোই দাম।
জি
তো মেবি অবশ্যই এটা আপনাদের বাইকটা অনেক প্রিমিয়াম হবে।
জি, প্রিমিয়াম কোয়ালিটি।
একটু প্রিমিয়াম ফিচারগুলো যদি বলতেন, যে মানে এটা
হ্যাঁ, এটার প্রিমিয়াম ফিচার হচ্ছে এটা হচ্ছে 8 ব্যাটারি 96 ভোল্ট।
96,
জি জি জি, এটা ভোল্টটা অনেক বেশি, আর এটা অ্যাম্পিয়ার হচ্ছে 35।
35 অ্যাম্পিয়ার। এতক্ষণ পর্যন্ত আমরা যে বাইকগুলো দেখেছি সেগুলো 26 অ্যাম্পিয়ারের ছিল।
জি জি জি, 26 অ্যাম্পিয়ার। জি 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 জি।
আচ্ছা, এটা 35 অ্যাম্পিয়ার। এন্ড এটা থেকে তাহলে ভাই আমরা টপ স্পিড কেমন পেতে পারি?
এইটা আমি বলি আগে প্রথম এটা মাইলেজ, এটা আপনি একবার ফুল চার্জ করলে 130 থেকে 140 মাইলেজ পাবেন।
140,
আর এটা টপ স্পিড যদি বলেন তাহলে এটা টপ স্পিড হচ্ছে 77, খুবই একটি গতি।
77, মানে অ্যারাউন্ড 80 কিলোমিটার পার আওয়ার।
জি জি জি, অ্যাভারেজ। হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়িটাই একটা আপনার একটা প্রিমিয়াম ভাব আছে।
আচ্ছা, মানে বাইকের লুকসটাও অনেক প্রিমিয়াম লুকস।
জি, লুকসটাই খুব প্রিমিয়াম। জি
যাই হোক, আমি ভিউয়ার্স আপনাদের দেখাইতে পারলাম না because এই বাইকটা প্রি অর্ডার করতে হয়, যার কারণে শোরুমে এই বাইকটা অ্যাভেলেবেল নাই।
জি
তো ভাই আমি আসলে আজকে আপনাদের শোরুমে মেইনলি ভিজিট করেছি যে জন্য আপনাদের বাইরে দেখলাম মনসুন অফার চলছে।
জি জি জি, মনসুন অফার চলছে আমাদের।
সো প্লিজ এই অফারের বিষয়টা একটু ক্লিয়ার করেন।
আর একটা মডেল যেটা বলি সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা মডেল এবং আমাদের কাস্টমারদের জন্য খুব ফার্স্ট ক্লাস একটা মডেল। একটু এখানে আমার কাছে স্টক নেই, যদি বা একটু প্রসপেক্টার একটু জুম করে দেখাতে পারেন। এই মডেলটা সম্বন্ধে আমি একটু বলি, C32Y।
C32Y।
জি
Okay, C32Y এটা সব
হ্যাঁ, এই মডেলটা আমাদের খুবই একটা বেস্ট মডেল। এই মডেলটাতে 72 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে, যা 35 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই গাড়িটা আপনি একবার চার্জ করলে 110 থেকে 120 কিলো যেতে পারবেন। আর এই গাড়িটাতে আমাদের খুব সুন্দর একটা প্রোটেকশন দেওয়া আছে, বাম্পারিং করা আছে এবং পিছনে বসার জন্য, পা রাখার জন্য দুটো খুব সুন্দর স্ট্যান্ড করা আছে, যেটা হয়তো আপনি থাকলে খুব সুন্দর আমি দেখাতে পারতাম। তো এই গাড়িটা আমাদের খুবই একটা চমৎকার গাড়ি।
এটার প্রাইস ভাই একটু বলে দেন।
এটার প্রাইসটাও খুব সুন্দর প্রাইস, যেটা আপনার ইয়ের মধ্যে থাকবে, বাজেটের মধ্যে। এটা 1,29,900।
এন্ড এটার মাইলেজটা ভাই একটু বলেন।
এটার মাইলেজ 110 থেকে 120 কিলো
আচ্ছা, 110 থেকে 120, মোটামুটি ভালো একটা মাইলেজ এখান থেকে পাওয়া যাবে মনে হয়।
এবং গাড়িটি প্রিমিয়াম গাড়ি।
গাড়িটাও প্রিমিয়াম। তো ভাই এখন আমাদের যেটা মূল কথা সেটা হচ্ছে মনসুন অফারটা একটু আমাদের বলেন, অফার আসলে আমরা কি কি পাচ্ছি আমাদের এই টেবিলে রাখেন।
মনসুন অফার। জি হ্যাঁ, জি জি, মনসুন অফারে আমি আপনাকে একটা একটা করে প্রোডাক্ট দেখাই, রাখি এবং আমি বলি।
হ্যাঁ,
এই পাচ্ছেন একটি Revoo ব্র্যান্ডিং সার্টিফাইড একটা হেলমেট।
একটা Revoo ব্র্যান্ডিং করা সার্টিফাইড হেলমেট।
এরপর ভাই নিয়ে আসছি আমাদের মনসুন অফারের কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্র্যান্ডিং করা আমাদের রেইনকোট।
আচ্ছা, একটা
রেইনকোটটা আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এই যে আমাদের Revoo সামনে এবং পিছনে বাইন্ডিং করা আছে।
Revoo branding কোয়ালিটিটা প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি।
জি, Revoo ব্র্যান্ডিং করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটি নিচের পার্ট, এটা তো আমাদের ব্র্যান্ডিং করা, Revoo ব্র্যান্ডিং,
দুইটাতেই ব্র্যান্ডিং করা এবং কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম।
এবং হেলমেটেও আমাদের কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, হেলমেটটা ব্র্যান্ডিং করা।
আচ্ছা, এর সাথে আরো আছে, এটাই শেষ না, এর সাথে থাকছে আরো একটি সার্ভিস কুপন ফ্রি,
আচ্ছা, এটার সঙ্গে
যেটার 1 বছর মেয়াদ।
সার্ভিস কুপন ফ্রি, এটা মেয়াদ হচ্ছে 1 বছর।
এটা 1 বছর মেয়াদ। আর সাথে পাচ্ছে Revoo র একটি কেরি, সেও একটা কেরি।
বাহ, সুন্দর একটা কি Revoo র ব্র্যান্ডিং করা।
জি,
আমরা সাধারণত একটা বাইক নেওয়ার পরে চাই সেম ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা একটা কিরিং, তো কিরিংটা সুন্দর লাগছে, কিরিংটা এখানে থাক।
আবার
আর হেলমেটের ক্ষেত্রে কিন্তু এখানে বিষয় আছে, আপনারা অনেকে হয়তো বা হেলমেট নেওয়ার ক্ষেত্রে চান একটু কালারটা নিজে পছন্দ করে নেবেন, তো সেক্ষেত্রে কিন্তু এখানে চাইলে আপনারা কালারটা পছন্দ করে নিতে পারবেন, because এইখানে তাদের এখানে গ্রিন আছে, রেড আছে, দেন গ্রে কালার আছে, ফুল ব্ল্যাক কালার আছে।
আরো কালার।
তো ডিসপ্লেতে জায়গাটা একটু ছোট, that's why এখানে সবগুলো হেলমেট ডিসপ্লে করা পসিবল হয়নি। সো এইগুলো ছাড়াও কিন্তু তাদের স্টকে আরো অনেক হেলমেট আছে, আপনি চাইলে আপনার বাইকের সঙ্গে ম্যাচিং করে হেলমেট নিয়ে নিতে পারবেন। তো ভাইয়া, মনসুন অফারটা কতদিন থাকবে?
মনসুন অফারটা আমাদের আগস্টের 30 তারিখ পর্যন্ত।
আগস্টের 30 তারিখ পর্যন্ত থাকতেছে। তো কেউ যদি চান যে এই মনসুন অফার থাকাকালীন সময়ে Revoo র যে কোনো বাইক পারচেস করবেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আগস্টের 30 তারিখের মধ্যে Revoo র শোরুমে চলে আসতে হবে। অ্যান্ড এর মধ্যে বাইক পারচেস করলে আপনারা এই অফারটা পাবেন। আর স্টকও সীমিত, এই অফার শেষ হওয়ার আগে, স্টক শেষ হওয়ার আগে আপনারা আসেন, পারচেস করেন Revoo র বাইক। অ্যান্ড Revoo র শোরুমে আসলে অবশ্যই শিমুল ভাইকে পেয়ে যাবেন, খুবই ফ্রেন্ডলি একজন মানুষ। তো আপনি এখানে এসে চাইলে বাইক সবগুলা সুইচ অন করে দেখে কোনটা আপনার ভাল লাগে, তারপরে আপনি বাইকটা পারচেস করতে পারবেন।
বলি ভাইয়া যে আমাদের শোরুমে কিন্তু টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে।
টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে, ওকে, এটা সব থেকে ভালো একটা বিষয়। সো আপনি কিন্তু চাইলে একটা বাইক ভাবতেছেন পারচেস করবেন, পারচেস করার পরে সেই বাইকটা আপনার আসলে রাইডিং কমফোর্টের একটা বিষয় থাকে, যে বাইকটা আপনি পারচেস করলেন এটা রাইড করে আপনি কতটা কমফোর্ট ফিল করছেন বা এটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা পুরোটা, আপনি মানুষের হাইটের সঙ্গে সব কিছুর সঙ্গে ম্যাচিং করে একটা বাইক না হলে কিন্তু চালিয়ে শান্তি পাওয়া যায় না। That's why test ড্রাইভটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যেটা Revoo রাখছে। অ্যান্ড Revoo শোরুমে চলে আসলে আপনারা কিন্তু তাদের বাইকগুলো টেস্ট ড্রাইভ দেওয়ার তাদের একটা ব্যবস্থা রেখেছে। সো কথা হবে নতুন কোন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ride safely, stay with favRider. Allah Hafiz.